বন্ধুরা, আমরা এখন এসছি ঠাকুরের একটা বানায়, ওখানে এসছি।
ভিডিওটা করার সময় মারবি।
এটা হচ্ছে আপনার মণ্ডলপাড়াতে, এই হাতিপাড়া আছে আমাদের বেনুচাঁদনি থেকে কাছেই। তো এখানে দেখুন বিভিন্ন ধরনের ঠাকুর বানায়। এখন সরস্বতী পুজোর সময়, তো এখন সরস্বতী পুজো বানানো, ঠাকুর বানানো হচ্ছে, প্রায় রেডি, সব ডেলিভারি হয়ে যাবে, কারণ কালকেই পুজো। দেখুন কত ধরনের, দেখুন কি সুন্দর সুন্দর প্রতিমা দেখুন, সরস্বতী বিদ্যার দেবী। সমস্ত ছোট বড় জায়গায় এখান থেকে ঠাকুর যায়, সমস্ত ধরনের ঠাকুরই বানানো হয়। এই যে দাদা এখানে রং করছে, ও লাস্ট ফিনিশিং দিচ্ছে দাদা এটা। এই দেখুন, এখান থেকে অভ্র নিয়ে স্পঞ্জে করে ওর উপরে লাগিয়ে দিচ্ছে। দাদা একটা ঠাকুর তৈরি করতে কত সময় লাগে মোটামুটি?
মোটামুটি তো পাঁচ দিন লাগবে।
পাঁচ দিন। এটা করতে কত সময় লেগেছে আপনি যেটা বানাচ্ছেন এখন?
এটা পুরো কমপ্লিট কাঠামো কাঠামো থেকে ওই পাঁচ দিন লাগবে।
হ্যাঁ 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 কাঠামো থেকে পাঁচ দিন। বা দেখুন সুন্দর বানিয়েছে দেখুন, একটা থাম্বা দিয়ে দিয়েছে, ওর মধ্যে একটা ময়ূর দিয়ে দিয়েছে, আর সরস্বতী ঠাকুর বানিয়ে দিয়েছে। বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন ধরনের। এ পাশটা আবার একবার দেখিনি। দেখুন এটা দেখুন, পিছনে একটা গাছ দিয়ে দিয়েছে, তাতে পাতা নেই কিন্তু, হ্যাঁ মানে শুকনো গাছের মধ্যে দিয়ে করে দিয়েছে। এটা দেখুন, তাহলে শুধু ঠাকুর আর ঠাকুর, কি ভালো একটা অ্যাটমসফিয়ার না দাদা? এটা কেমন দাম হতে পারে দাদা এটা মোটামুটি একটা?
এটা আমরা আড়াই হাজার টাকার মধ্যে রেখেছি।
এটা এটা আড়াই হাজার টাকা দাম, খুব কমই রেটে দিচ্ছে উনি। আপনাদের যদি লাগে এখানে চলে আসবেন। এটা হচ্ছে আপনার বেনের চাঁদনি থেকে জাস্ট বলবেন হাতিপাড়া মোড়, ওখান থেকে বাঁ দিক নিলেই যে কেউ বলবেন ঠাকুর বানায় কোথায়, দেখেও দেখিয়ে দেবে। বেনের চাঁদনি মানে ওই আপনার মালঞ্চ মাইনগর ওই এরিয়ায় পড়ছে আর কি।
ওরা একটা ইন্টারভিউ নিয়ে
এই দাদা হচ্ছে মেন শিল্পী, আর দাদা হচ্ছে বানায়।
শিল্পী।
দাদা তুমি কতদিন থেকে করছো এটা?
প্রায় আমি মানে ছোটো থেকেই ঠাকুর করছি, আর ব্যবসা করছি উনিশ সাল থেকে, দু হাজার উনিশ সাল।
দু হাজার উনিশ সাল থেকে, লকডাউনের আগে থেকে।
হ্যাঁ, ও মোটামুটি খুব ভালো।
লকডাউনে কেমন গেল সেটা? ভালো যায়নি না। ঠিক আছে, ভালো থাকবেন।
হুম হুম।